আজ বানিয়েছি বিরিয়ানির ছোট ভাই। হ্যাঁ, ঠিকই শুনেছ, বানিয়েছি বিরিয়ানির ছোট ভাই। যদি বিরিয়ানি খেতে ইচ্ছে করে আর হাতে একদম সময় না থাকে, তাহলে একদম সহজ উপায়ে কম উপকরণে এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর খেতেও কিন্তু দুর্দান্ত, একদম বিরিয়ানির ছোট ভাইয়ের মতোই। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে খুব ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টা মতো। বিরিয়ানির ছোট ভাইকে বানাচ্ছি, আলু না দিলে হয়? একটা বড় সাইজের আলুকে চার টুকরো করে নিয়েছি। চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বা করে কেটে নিয়েছি আর কয়েকটা লঙ্কাও চিড়ে নিয়েছি। ব্যাস, এখানেই কাটাকুটির ঝামেলা শেষ। এবার একটা কড়াই নিয়ে তাতে বেশ কিছুটা তেল দিয়ে প্রথমে কিছুটা পেঁয়াজের বেরেস্তা ভেজে নিয়েছি। বেরেস্তা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই রাখবে, আর পেঁয়াজটাকে কন্টিনিউ কিন্তু নেড়ে যাবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। পেঁয়াজে এরকম কালার চলে এলে তেল থেকে তুলে ভালোভাবে তেলটাকে চেপে নেবে। এরপর একটা টিস্যু পেপারের ওপর বেরেস্তাগুলো তুলবে। বেরেস্তাগুলোকে একটু ভালো করে ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে নেবে, তাহলেই একদম কড়কড়ে থাকবে। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি অল্প একটু নুন আর অল্প একটু হলুদ। আলুটাকে দু তিন মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। আলুতে এরকম কালার চলে এলে আলুগুলোকে তুলে রাখবো। এবার তেলে তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ওই চার থেকে পাঁচ মিনিট মতো ভাজতে হবে। পেঁয়াজে এরকম ব্রাউন কালার চলে এলে দিয়ে দেব চিকেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে পেঁয়াজের সাথে চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ওই পাঁচ ছ মিনিট মতোই ভাজতে হবে। চিকেনটাই এরকম হালকা কালার চলে এলে দিয়ে দেবো দেড় চামচ আদা বাটা আর দেড় চামচ রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের সাথে মাংসটাকে খুব ভালো করে কষে নিয়েছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এখানে এক চামচ ভরে ভরে বিরিয়ানি মশলা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো আর চার চামচ দই নিয়ে নিয়েছি। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি আর দইয়ের বাটি ধোয়া জলও একটু দিয়ে দিয়েছি। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবে, না হলে দই কিন্তু কেটে যাবে। এবার দইয়ের কাঁচা গন্ধ যাওয়া অবধি ঢাকা দিয়ে একটু রান্না করে নিয়েছি। দইয়ের কাঁচা গন্ধ চলেও গেছে আর মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার অল্প একটু জল দিয়ে মাংসটাকে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। মাংসর সাথে কষাতে কষাতেও অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর জল দিয়ে মোট এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করব।
এবার দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা চাল। এবার জল দেবার পালা। দু কাপ চাল নিলে চার কাপ জল দিতে হবে। আমি দু কাপ চাল নিয়েছিলাম, তাই দিয়ে দিয়েছি এখানে এক কাপ দুধ আর তিন কাপ জল। তার সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, অল্প একটু কেওড়ার জল, অল্প একটু গোলাপ জল, আর সবশেষে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে চাল আর মাংসটা সেদ্ধ হয়ে যাওয়া অবধি রান্না করে নিতে হবে। মাঝখানে আমি একবার ঢাকা খুলে চেক করে নিয়েছি, জলটা অনেকটাই শুকিয়ে গেছে কিন্তু পুরোপুরি শোকায়নি আর ভাতগুলোও এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই ঢাকা দিয়ে আরও একটু রান্না করে নিয়েছি। এখন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার এটাকে ঝরঝরে করার জন্য দু তিন মিনিট ঢাকা খুলে একটু হালকা করে নাড়বে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ওপর থেকে বেরেস্তা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বেরেস্তার সাথে ঘিও দিতে পারো, আমি দিইনি। এবার আধ ঘন্টা থেকে এক ঘন্টা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। ব্যাস, তাহলেই বিরিয়ানির ছোট ভাই সার্ভ করার জন্য একদম রেডি। ঘন্টা থেকে এক ঘন্টা স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখো চালগুলো একদম ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা একদমই লেগে নেই। আর এটা খেতেও তো দুর্দান্ত হয়, সেটা নিয়েও কিছু বলার নেই। তো তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।